অক্টোবরের বিশ তারিখ থেকে যদি আপনারা কাজ না ধরেন নিউ মার্কেটের রাস্তাটা, আমি একদম এটা আপনাকে আমি জানাই দিলাম, এই এই দিকটা কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি চলবে না।
হুম।
ভাই আপনি আমার কথা শুন, আপনি আমার কথা শুনতেছেন?
হ্যালো, জি সালামালাইকুম। হ্যাঁ শুনেন, হ্যাঁ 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 আপনার কথা কেটে গেছিল আবার। হ্যাঁ, বলছেন যে ওই রাস্তা ব্লক করে দিবেন, মানে এটা আপনার অবশ্যই অধিকার আছে, মানে আমি এটা আমার কোনো কমেন্ট করার কিছু নাই, কিন্তু
আচ্ছা আমি আবারও বলি, আচ্ছা আমি আপনার থেকে শোনেন,
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে দেখতেছেন গিয়ে এই ভিডিওটা, যে যেখান থেকে দূর দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের গিয়ে বাইরের থেকে এ সবাইকে দেখার গিয়ে সুযোগ করে দেবেন এবং গিয়ে জ্বরের গিয়ে গতিতে গিয়ে শেয়ার করে দেবেন, গিয়ে লাইক গিয়ে করে দেবেন। এবং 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 গিয়ে হাসনাত গিয়ে আব্দুল্লাহ কি হুঙ্কার দিয়ে বলল, দেব দেবিদ্বার গিয়ে নিউ মার্কেটের সামনে যে বিশ্ব রোড, এই বিশ্ব রোড যদি দিয়ে গেগা নভেম্বরের বিশ তারিখের ভিতরে কাম শুরু না করা হয়, এই রোডে গিয়ে গাড়ি চলাচলগুলা বন্ধ করে দেওয়া হবে এবং এই রাস্তায় নাকি এই হাসনাত আব্দুল্লাহ ধান চাষ করবে, গাড়ি চলতে পারবে না। এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন গে হাসনাত আব্দুল্লাহ ভাই গিয়ে কি বললো দেবিদ্বার নিউ মার্কেটের গিয়ে রাস্তা নিয়ে। দেখুন।
অক্টোবরের বিশ তারিখ থেকে যদি আপনারা কাজ না ধরেন নিউ মার্কেটের রাস্তাটা, আমি একদম এটা আপনাকে আমি জানাই দিলাম, এই এই দিকটা কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি চলবে না।
হুম।
ভাই আপনি আমার কথা শুন, আপনি আমার কথা শুনতেছেন?
হ্যালো, জি সালামালাইকুম। হ্যাঁ শুনেন, হ্যাঁ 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 আপনার কথা কেটে গেছিল আবার। হ্যাঁ, বলছেন যে ওই রাস্তা ব্লক করে দিবেন, মানে এটা আপনার অবশ্যই অধিকার আছে, মানে আমি এটা আমার কোনো কমেন্ট করার কিছু নাই, কিন্তু
আচ্ছা আমি আবারও বলি, আচ্ছা আমি আপনার থেকে শোনেন, আমি আপনাকে তো আমি দেখেন এদিকে মানুষ হাঁটতে পারে না, গাড়ি চলতে পারে না, এরকম কোনো কিছু না।
জি জি
আমার মেইন কথা হচ্ছে ভাই, আপনি নিয়ম কানুন আমার আজকে অনেকেই অনেক কিছু দেখাইতেছে। অক্টোবরের বিশ তারিখের মধ্যে যদি আপনি আপনি অ্যাডভাইজারে আপনি অ্যাডভাইজারে বলিয়েন অক্টোবরের বিশ তারিখের মধ্যে, অক্টোবরের বিশ তারিখে মানে বিশ তারিখই এর মাঝখানে যদি কাজ শুরু না হয়, অক্টোবরের বিশ তারিখের মধ্যে যদি কাজ শুরু না হয়, তাইলে এদিকে এই যে রাস্তার মধ্যে ধান চাষ করার উপযোগী রাস্তা, দেবিদ্বারের যে নিউ মার্কেটের যে রাস্তাটা, এখানে যদি আমি ধান লাগাই দেই, ধান লাগাই দিলে আমি পনেরো দিন পরে ফসল তুলতে পারবো।
না, আমি আপনাকে কোনো নিয়ম কানুন দেখাচ্ছি না, আমি হুম। জি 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 হুম।
আমি ধান লাগাই দিব, এখানে মাছ চাষ করবো এবং এখান থেকে একটা গাড়িও যাবে না। অক্টোবরের বিশ তারিখ দুপুর দুইটার পর থেকে একটা গাড়িও যাবে না, একটা গাড়িও যাবে না।
না ঠিক আছে, আমি আপনার সব কথা শুনছি, শুনেন।
এবং এটা আমি আপনাকে মানে শোনার জন্য বলতেছি না, এটা আমি বলতেছি অক্টোবরের বিশ তারিখের পরে দেবিদ্বার নিউ মার্কেট দিয়ে একটা গাড়িও যাবে না যদি আপনি রাস্তা ঠিক না করেন।
হুম। আমি তো আপনাকে বললাম রাস্তা তো আজকে ছয় তারিখ, আমি যদি আমি যদি নিয়মের মধ্যে থাকি আমাকে কিছুদিন টাইম দিবেন, আর বাকি যতটুকু মেরামত করার সেটা তো আমরা চেষ্টা করছি।
ভাই মেরামতের দিয়ে কিছু যায় আসে না।
আপনিও বলেন আমাকে।
আপনি ফুলগাছতলা থেকে শুরু করে এই যে আপনার ইয়া থেকে বাররা থেকে শুরু করে একদম পুরো ইয়া পর্যন্ত, আমার নিউ মার্কেট পর্যন্ত এই রাস্তা তো চলার অনুপযোগী, রাস্তাতে কোনোভাবে যায় না।
হ্যাঁ
দেবিদ্বারের একটা রাস্তাও ঠিক নাই ভাই, আপনারা একটা রাস্তাও ঠিক নাই। এখন নিউ মার্কেট রাস্তাটা যদি আপনারা অক্টোবরের বিশ তারিখ থেকে আপনারা কাজ না ধরেন, অক্টোবরের বিশ তারিখ থেকে যদি আপনারা কাজ না ধরেন নিউ মার্কেটের রাস্তাটা, আমি একদম এটা আপনাকে আমি জানাই দিলাম, এই এই দিক দিয়ে কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি চলবে না।
হুম, ঠিক আছে, ঠিক আছে, আমি আমি আমার সিনিয়রদেরও জানাই দিব, কোনো সমস্যা নেই।
এবং হ্যাঁ, আপনি সিনিয়রদের জানাই দেন ভাই, আপনি সিনিয়রদের জানাই দেন ভাই।
জি জি, thank you, thank you.
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গেগা ভাই ও বোনেরা, নেরা গেগা আপনারা সবই দেখছেন গেগা সবই গিয়ে শুনছেন। এন গেগা গেগা হাসনাত আব্দুল্লাহ ভাই কি বললো দেবিদ্বার গে নিউ মার্কেটের গেগা রাস্তা নিয়ে। এই রাস্তা দিয়ে গেগা গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারে না এবং গিয়ে মানুষ চলাচল গেগা করতে গেগা পারে না এবং গেগা ষোলোটি বছর গে চর গেগা এই রাস্তাটা এরকম ছিল। গেগা আওয়ামী লীগ সরকার গে থাকাকালীন এন কিনুক এমপি গে রাস্তাটার কাজ করে নাই নাই এবং তাদের পকেট বাড়ি করছে, টাকা দুর্নীতি করে দেশের বাইরে গিয়ে পাচার গেগা করা হচ্ছে, রাস্তাঘাট কিনু গিয়ে মেরামত করা হয় নাই। এবং গিয়ে এই বিষয় নিয়ে গিয়ে হাসনাত গিয়ে আব্দুল্লাহ ভাই যে হুঙ্কারটা দিয়েছে গিয়ে তা দিয়েছে গিয়ে আমি গিয়ে হাসনাত গিয়ে আব্দুল্লাহ ভাইকে সেলুট গিয়ে জানাই এবং গিয়ে দেবিদ্বারের সন্তান আন এবং গেগা দেবিদ্বারের গেগা গর্ব ও গেগা এবং গেগা এরকম গেগা নেতারই গেগা দরকার বাংলার গেগা মাটিতে। আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। গেগা এই ভিডিওটা জোরের গতিতে শেয়ার করে দেবেন। গেগা এবারের মতো বিদায় নিচ্ছি। গেগা আসসালামু আলাইকুম।